চলো শুনি।
দূর ছাই, কখন যে আসবে, ইস একটুও ভাল লাগছে না। দেখা পেলে হয়, আচ্ছা করে মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন। ভালোবাসা কারে বলে তারে শেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি এমন তোর খেলনা। যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি এমন তোর খেলনা। এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন, এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন। আমি কেমন করে বলো তারে নেভাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। চিঠি নিয়ে ওরে মেয়ে চল না, তার কানে কানে গিয়ে বল না, চল না। চিঠি নিয়ে ওরে মেয়ে চল না, তার কানে কানে গিয়ে বল না। এই মধু অভিশাপ মিছে হবে কি আমার, এই মধু অভিশাপ মিছে হবে কি আমার। আমি কি গো পথ চেয়ে দিন কাটাবো, আমি মালা গেথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
চাষী নজরুল ইসলাম স্যারের কাছে আমি জানতে চাই যে 70 দশকের মাঝামাঝি সময় মুক্তি পাওয়া রংবাজ ছবির এই গানটি ভীষণ জনপ্রিয় হয়েছিল, তো সেই সময় চলচ্চিত্র অঙ্গনের কথা আমাদের কিছু বলুন।
এবং রংবাজ তো একটা টার্নিং পয়েন্ট ছিল আমাদের চলচ্চিত্রে, মানে অর্থাৎ এর আগে যেসব ছবি হয়েছে মোটামুটি দেখা গেছে সোশ্যাল ছবি, সামাজিক ছবি ছিল, সেখানে কোনো অ্যাকশন জাতীয় কোনো ব্যাপার তো ছিল না। কিন্তু একমাত্র এই ছবি রংবাজ দিয়ে কিন্তু আমাদের টার্নিং পয়েন্ট, অর্থাৎ অ্যাকশনটা ঢুকলো কিন্তু রংবাজ ছবির মধ্যে। গান কিন্তু এমনি সবাই গাইতে পারে, গায়ও অনেকে, কিন্তু প্লেব্যাক করা কিন্তু খুব কঠিন। এবং তুমি যে এভাবে গাইলে এটা জাস্ট লাইক মনে হচ্ছে যে প্লেব্যাকই করছো তুমি, যেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার আর কি। তো তুমি যদি এটা লেগে থাকো আর এই চেষ্টা চালিয়ে যাও, আমার দৃঢ় বিশ্বাস তুমি প্লেব্যাক সিঙ্গার হবেই হবে।
ফাহমিদা আপা।
আবার বলো তো দূর ছাইটা।
দূর চাই।
Excellent, excellent.
ধন্যবাদ ম্যাম।
সব মানে গেট আপ এবং মডার্ন, কি বলবো, মডার্ন এখনকার কবরী।
পার্থদা, কেমন লাগলো লিজার গান?
এই বয়সে ও যেটা করলো, ও যখন ম্যাচুরিটি আসবে ও তখন অনেক দূর যাবে। ওর পারফরম্যান্স আমার খুব ভালো লেগেছে।
আপনাকে তো আমি চাচি বলি নাকি? তোমার এই পবিত্র প্রেম নিয়ে যে গোল্লাছুট অথবা এক্কা দোক্কা, বা ডান্ডা গুলি যে খেলেছে তার নামটা বলো। নামের উপর প্রথমে গুলি, তারপরে মানুষটাকে গুলি করে মারবো। মা, তুমি অনেক অনেক ভালো গেয়েছো আজকে।